তুফান যেহেতু একটা বড় পরিসর রিলিজ হয়েছে এবং দুই বাংলা মিলে বড় ক্যানভাসের একটা ছবি, এটা নিয়ে আমাদের শুরু থেকে একটু এক্সপেকটেশনটা বেশি ছিল। তো নির্মাতার সাথে দেখা বা কোনো স্পেশাল গেস্ট থাকার চেয়ে আমাদের কাছে খুশির বিষয় হচ্ছে যে আমরা এতজন শাকিব খান একসাথে জড়ো হতে পেরেছি, এটা আমাদের জন্য খুব আনন্দের বিষয়।
নেক্সট এক্সপেকটেশন কি আসলে? শাকিব খানের তুফান দেখলেন, তুফান টু বা অন্য কিছু দেখার মানে এই ধরনের কোনো আকুতি করেছেন কিনা আপনার নির্মাতার কাছে?
আপাতত আমাদের পার্ট টু নিয়ে তো একটা উত্তেজনা বা আগ্রহ বলেন সেটা তো আছেই, তবে আমরা আগামীতে দরদ নিয়ে খুব এক্সাইটেড। আমাদের দরদ মুক্তি পাচ্ছে কিছুদিন পর, শাকিব খানের পরবর্তী ছবি। তো দরদের পরে পরিচালক বা প্রোডাকশন থেকে যদি তারা তুফান টু নির্মাণের কোনো ঘোষণা দেয়, সেটা তো অবশ্যই আমাদের জন্য অনেক আনন্দের বিষয় হবে।
রোজা ঈদে তো রাজকুমারও ছিল, এবার কোরবানিতে তুফান, কি মনে হয় তুফান এই রাজকুমার থেকে আসলে কতটা এগিয়ে?
তুফান আসলে দুটোর কম্পেয়ার আমি করতে চাই না। রাজকুমার ছিল একজনের ছবি ড্রামা, তুফান এখানে অ্যাকশন, তো আসলে দুটোর কম্পেয়ার করা উচিত না আমার মনে হয়। রাজকুমার ও রাজকুমার জায়গা থেকে সেরা, তুফানও তুফানের জায়গা থেকে সেরা।
শাকিব ভক্তরা, আপনারা যেহেতু শাকিব ভক্ত একসাথে জড়ো হয়েছেন, শাকিব খানের সব সিনেমাই দেখা হয়, তো সামনে শাকিবের কাছ থেকে কোনো আপনাদের কোনো চাওয়া আছে কিনা, এই মেসেজ দিতে চান কিনা? আজকে একটা সুযোগ হয়েছে যেহেতু, শাকিবকে কোনো মেসেজ দেওয়া আছে কিনা?
শাকিব ভাইয়ের প্রতি আমাদের মেসেজ, shakib khan এখন যে রকমের ছবিগুলো করছেন, আমরা রাজকুমার দেখেছি, প্রিয়তমা দেখেছি, লিডার আমি বাংলাদেশ, তরুণ পরিচালকদের সাথে উনি কাজ করছেন বর্তমানে। তো আমরা চাই যে এই ধারাটা যেন অব্যাহত থাকুক। তুফান এখন করেছেন, এরপরে দরদ রিলিজ হবে, দরদ তুফানকে ছাড়িয়ে যাক, এরপর যদি তুফান টু হয় সেটাও দরদকে বিট করুক। আমরা চাই উনি আরো যাতে ওপর লেভেলে ওঠেন।
সবাই একসাথে কিছু বলতে চান শাকিব খানের জন্য?
আমি আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আমরা পাশের দেশে দেখি যেমন সালমান খান, ওনাকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু আমরা দেখলাম দুই হাজার সতেরো সালে এফডিসিতে শাকিব খানের উপর হামলা হয়েছে, যার বিচার এখনো হয়নি। তো shakib khan দিন দিন এখন তো নিজেকে চালিয়ে যাচ্ছেন, উনি ইন্টারন্যাশনালি ভাবে পপুলার হয়ে যাচ্ছেন। তাই একটা পক্ষ ওনার বিরুদ্ধে সবসময় বিরোধিতা করে যায়। তাই আমরা বাংলাদেশ সরকারের কাছে চাইবো যে ওনাকে যেন রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়।
আমরা চাই, আমরা চাই শাকিব খানের নিচে সতেরো সাল থেকে যে আঠারো বছর আঠারো সাল পর্যন্ত শাকিব খানের নিয়ে ষড়যন্ত্র চলছে, এই একটা বছর তার নিষিদ্ধ করে, এই ব্যান করে, মানে তারা একটা নিলেও চাই বসে, এবিসি কিছু মানুষের তারা নিলেও চাই বসে। একটা চলচ্চিত্রকে আমরা বিশ্ব দরবারে নিয়ে যেতে চাই, কিন্তু আমরা পদে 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 আমাদের বাধা দেয়। আমাদের মেগাস্টার আন্তর্জাতিকভাবে এই যে তুফান ছবি করছে, এইটা এইটা কি মানে ছবি হয়েছে, এটা আপনি যদি কেজিএফ চালান, এনিমেল চালান, তার সাথে যদি আপনি ডাবিং করে তেলেগু বা তামিল বা হিন্দিতে ডাবিং করে একসাথে চালান, তাহলে বুঝতে পারবেন যে মান কতটা ছবি হয়েছে। এটা বাংলা ছবি দশ বারো কোটি টাকার বাজেটের ছবি।
আচ্ছা, শাকিব খান শাকিব শাকিব খান হচ্ছেন বাংলাদেশের সম্পদ।